দেখুন একটু খেয়াল করে, অগোছালো সংসার, ওই ডিভোর্সি সংসার আর কি। এই যে বাচ্চা দুটো মরার মতো পড়ে আছে, এই যে কোনো রকম এরা বোঝে। আর ওই দেখুন জামাই বউ উপরে ছাউনি করে দেওয়া হয়েছে, ওনরা ওখানেই আছেন, তাই না? ওই দেখুন জামাই, ওই বউ, আর ওই একটা মনে হয় পরকীয়ার জন্য ঘুরে। এই কিরে, এভাবে ঘুমায় যাচ্ছ, এখানে আরামে কাটাচ্ছ, বাচ্চারা কোথায় দেখছো খেয়াল করে? হ্যাঁ, বাচ্চারা কোথায় আছে খেয়াল করে দেখেন একটু। হ্যাঁ, আরামে আরামে শেডটা নেয় ঘুমাচ্ছ। হ্যাঁ, এই সেই বদমাইশটা গেছে তো?